لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله الكريم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন।
ربنا اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন প্রভু, আয় আল্লাহ, জুমার দিন জুমার নামাজের পর আয় আল্লাহ কবরের কবরস্থানের পাশে দাঁড়াই আমরা গুনাহগার আপনার শাহী দরবারে হাত বাড়াইলাম। মাবুদ, জানি না আজকের এই মোনাজাত কার জন্য জীবনের শেষ মোনাজাত।
আল্লাহ
এমনও হতে পারে আগামীকাল এমন সময় আমি কবরের বাসিন্দা হতে পারি।
আল্লাহ
আল্লাহ, মৃত্যু আসার আগে আগে মেহেরবানি করে আমাদের সকলের সারা জীবনের ভুল ত্রুটি গুনাহগুলি মাফ করে দেন। আল্লাহ, দুনিয়াতে দেখেছি কত মানুষ ঘুমায় আর ঘুম থেকে ওঠে না, কত মানুষ ঘর থেকে বের হয় আর ঘরে ফিরে আসে না।
আমিন। আল্লাহ আল্লাহ
আল্লাহ, মৃত্যু আসার আগে আগে মেহেরবানি করে আমাদের সকলের সারা জীবনের ভুল ত্রুটি গুনাহগুলি মাফ করে দেন।
আমিন।
রব্বুল আলামিন, জানি না আমাদের মধ্যে কার আব্বা নাই কার আম্মা নাই। যেই মা দশ মাস দশ দিন গর্ভ ধারণ করেছে, গর্ভকালীন কত লাথি মারলাম মার কলিজায়, দুনিয়াতে আসার সময় মা গলা কাটা মুরগির নেই জমিনে চটপট করত। ওই মা যাদের নাই গো, মেহেরবানি করে আম্মার কবরকে জান্নাতের বাগান বানায়া দেন।
আমিন।
রব্বুল আলামিন প্রভু, আব্বার কথা বলতে পারি না, যেই বাবার বাড়ি দিয়ে বাড়িওয়ালা, যেই বাবার জমিন দিয়ে জমিনওয়ালা, যেই বাবার দোকান দিয়ে দোকানওয়ালা। আল্লাহ, এমন অনেক বাবা আছে বেশিরভাগ সময় বিদেশের বাড়িতে কাটায় দেয় সন্তানাদির আরামায়েশের জন্য। ওই বাবা যাদের নাই গো, মেহেরবানি করে আব্বার কবরকে জান্নাতের বাগান বানায়া দেন।
আমিন।
রব্বুল আলামিন প্রভু, আমাদের মধ্যে যাদের আব্বা আম্মা দুনিয়াতে বেঁচে আছেন না, আব্বা আম্মাকে সুস্থতার সাথে নেক হায়াত দান করেন, হায়াতে তৈয়বা দান করেন।
আমিন।
আর আল্লাহ, গত চোদ্দ পনেরো দিন হয়ে গেছে ময়না দুনিয়ার থেকে বিদায় হয়েছে।
আল্লাহ
আল্লাহ, যারা ময়নাকে নির্মমভাবে হত্যা করেছে, আল্লাহ দোষীদেরকে আপনার কুদরতিভাবে বের করিয়া দিয়েন আল্লাহ।
আল্লাহ আল্লাহ তুমি সাহায্য করো।
আয় আল্লাহ, ইমাম মুয়াজ্জিন জানি নিষ্পাপ, আয় আল্লাহ, ইমাম মুয়াজ্জিন তো এই কাজের মধ্যে জড়িত নাই।
আল্লাহ আল্লাহ তুমি তোমার মালিক।
আল্লাহ, ইমাম এবং মুয়াজ্জিনকে আপনার কুদরতিভাবে মুক্তির ব্যবস্থা করে দিয়েন আল্লাহ।
আমিন। আল্লাহ
আয় আল্লাহ, মহল্লাবাসী বলতেছে ইমাম এবং মুয়াজ্জিন অনেক ভালো মানুষ।
সংরক্ষণ আল্লাহ তুমি
আল্লাহ, মহল্লাবাসীর আকাঙ্ক্ষা ইমাম এবং মুয়াজ্জিন আবার ফিরে আসে ওই মসজিদে, ইমাম এবং মুয়াজ্জিন আবার ইমামতি এবং মুয়াজ্জিনই করবে।
আমি
আল্লাহ, ময়নাকে যারা হত্যা করেছে, দোষী যারা আপনি তো জানেন, আল্লাহ ওই দোষীদেরকে আপনার কুদরতিভাবে বের করে বাংলার জমিনে শাস্তির ব্যবস্থা করে দেন, সারা বাংলাদেশের মানুষ যেন দেখতে পায়।
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ ময়নার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দেন।
আমিন।
আয় আল্লাহ, ময়নার মতন যারা কিশোর অবস্থায় দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ সকলের কবরকে জান্নাতের সুউচ্চ আলা মকাম দান করেন আল্লাহ।
আমিন।
আল্লাহ ময়নার আব্বা আম্মাকে নেক হায়াত দান করেন, হায়াতে তয়্যিবা দান করেন রব্বুল আলামিন। বিশেষ করে এই হাবলি পাড়ার যত মুরব্বী মাটির নিচে শুয়ে আছে, আল্লাহ সকলের কবরকে জান্নাতের বাগান বানায়া দেন।
আমিন।
আয় আল্লাহ, কিছুদিন পূর্বে আমাদের ওস্তাদে মোহতারাম জামিয়া ইউনুসিয়ার সুনামধন্য শিক্ষক আব্দুল্লাহ কাসিমি রহমাতুল্লাহি আলাইহি চলে গেছে। আল্লাহ হুজুরের কবরকে জান্নাতের বাগান বানায়া দেন। আয় আল্লাহ, হুজুরের ছেলে মেয়ে পরিবার পরিজনকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করিয়েন আল্লাহ রব্বুল আলামিন। আয় আল্লাহ, আমাদের সকলকে মকবুল হজ করার তৌফিক দান করেন, বারবার মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দান করেন, স্বপ্নের যুগে নবীজির চেহারা মুবারক দেখার তৌফিক দান করেন আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম ওয়াজআল আখিরাতি ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।